কান্দেছি না হাসেছি? কান্দেছি। কান্দনটা খাই ফেলা। কেনে কান্দেছি কহ? হ্যাঁ, কেনে কান্দেছি কহ দেখিনি? মনে বড় জ্বালা, মনে বড় যন্ত্রণা। আরে, হঠাৎ করে কিসের জ্বালা যন্ত্রণা হইল? একটা কথা হঠাৎ করে মনে পড়ি গেল। কি কথা? এই মনে করে ধর, আজকে 10টা শিশু জন্ম হইল। 10টা কেনে, 20টা, 50টা, 100টা, 200টা হবো পারে। এই মনে কর 10টাই হইল। আচ্ছা, হইল। কেহ ধনীর ঘরে, কেহ মন্ত্রী মিনিস্টারের ঘরে, কেহ চণ্ডালের ঘরে, কেহ সুইপারের ঘরে, কেউ আমাদের মতো গরিব ঘরে কেনে জন্ম হয় দাদা? সব জীবলাই যদি সমান। ও, এটা তুই জানিস না? আসলে মুইও তেমনটা জানু না, তবে এক না বড়দের মুখে শুনেছু, সাধু ব্যক্তিদের মুখে শুনেছু, এটা হচ্ছে সবই পূর্বজন্মের কর্মের ফল। পূর্বজন্ম মানে আমার আরো জন্ম হয়েছিল নাকি? আরে বোকা, একজন মানুষকে ধর্মের পথে এগিয়ে আনার জন্যে অন্তর্যামী প্রভু ভগবান 4 লক্ষ বার মানুষ জন্মটাকে সুযোগ করে দিয়েছে। 4 লক্ষ বার? হ্যাঁ, হয়তো পূর্বজন্মে আমরা এমনই পাপ কাজ করেছি, এই জন্যে কামাইলের ঘরে। যদি একটু ধর্মকর্ম করতাম, হয়তো আরেকটু ধনীর ঘরে থাকতাম। যদি আরেকটু ধর্মকর্ম করতাম, হয়তো স্বর্গধামে থাকতাম। যদি একজন ব্যক্তি পূর্ণাঙ্গ ধর্ম সঞ্চয় করে, ওকে আর এই ধরা